আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিন যেমন রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে চলে আসি আপনাদের মাঝে, আজকেও কিন্তু ঠিক এরকম একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। তো এখানে আমি বাচ্চাদের জন্য একটু আলু ভাজি করব। তো এখানে কিছুটা গাজরও ছিল ঘরে, তো গাজরটা নষ্ট হয়ে যাচ্ছিল, তো ভাবলাম কি আলু ভাজির সাথে দিয়েই ফেলি। আর আলু ভাজির সাথে কিন্তু গাজর দিলে ভালোই লাগে, বা বিভিন্ন সবজি দিয়ে ভাজি করলেও তো ভালো লাগে। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তারপর কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর আমি আলুটা দিয়ে দিব। তো আলুটা দিয়ে তারপর একটুখানি লবণ দিব, অল্প একটু হলুদের গুঁড়া দিব আর অল্প একটু মরিচের গুঁড়া দিব। দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি ঢেকে দিব। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি এখন আলু ভাজিটাকে ডেকে দিব, দিয়ে তারপর এদিকে বাচ্চাদের জন্য অরেঞ্জ কেক তৈরি করব। তো এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম। তো এখানে আমি ডিমের যে সাদা অংশটা আলাদা করে নিয়েছি, ডিমের কুসুমটাকে আলাদা করে নিয়েছি। অনেক আপুরাই আমাকে বলেন কেক যখন বানাই বা ব্রেড যখন বানাই তখন আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক সময় আছে মনে থাকে, অনেক সময় মনে থাকে না। তো যাই হোক, ডিমের সাদা অংশটাকে ফোম করে নিয়েছি। নেওয়ার পর চিনিটা দিলাম, দিয়ে বিট করে নিলাম। রান্নার যে রেগুলার সয়াবিন তেল সেটা দিলাম, তারপর ডিমের কুসুমটা দিলাম, দিয়ে তারপর এই তো সব কিছু একসাথে আমি বিট করে নিয়েছি। নেওয়ার পর এখানে ময়দা আর বেকিং পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে চেলে দিয়ে দিচ্ছি ওই যে ডিমের মিশ্রণটার সাথে। তো এখন আমি সব কিছু একটু মিশিয়ে নিব। আর মিশানোর সাথে সাথে অরেঞ্জ যে জুসটা আছে সেটার সাথে মিশিয়ে দিব আর কি। তো এই তো আস্তে আস্তে করে মিশাচ্ছি। আর এই যে মালটার যে রসটা আছে সেটা দিচ্ছি। এটা কিন্তু কমলার রসও দেওয়া যায়, কিন্তু মালটার রস দিয়েও করা যায়।
আচ্ছা, একজন আপু আমাকে লিখেছেন, কামরুন কলি। তো আপু লিখেছেন, আমি আজকে ফার্স্ট আপনার ভিডিও দেখলাম, সব কিছু মিলে ভিডিওটা খুব অসাধারণ আর আপনার রান্নাগুলো খুব দারুণ। রাত বাজে 1টা 16, এত রাতে আপনার ভিডিও আজকে ফার্স্ট দেখলাম, লাইক দিয়ে পাশে রইলাম। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। এত রাতে আমার ভিডিওটা দেখেছেন, তো অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এখানে কেকটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে কেক বানালে কিন্তু অনেক কিছু আবার ধুতে হয়, তো এগুলো আমি ধোয়ার জন্য নিয়ে আসছি। আর বাচ্চারা কিন্তু খুবই খুশি। এহসান বলতেছে, আম্মু তুমি কেক বানাইছো? তো আমি বললাম আর কি, না আমি কেক বানাই নাই, আগে বানানো শেষ হোক তারপর বলবো তোমাকে। আর তো ও বলতেছে, না আমি কিন্তু গন্ধ শুনতে পারতেছি যে তুমি যে কেক বানাইছো। যে কোনো বেকিং আইটেম বা কোনো কিছু রান্না করলে কিন্তু এটার একটা ফ্লেভার থাকে, ঘরে কিন্তু ওই ফ্লেভারটা হয়ে যায়। তো সেই বুঝে কিন্তু ওরা বুঝে ফেলছে। ওদিকে কাজ করতে করতে দেখেন আলু ভাজিটা নিচ দিয়ে একটু লেগে গিয়েছে, তো সেটা আবার নিয়ে তারপর কড়াইটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে একটু নরম হলেই আমি ধুয়ে ফেলবো। আচ্ছা, আরও একজন আপু লিখেছেন যে আসসালামু আলাইকুম আপু, আমি হাফিজা খুলনা থেকে। আপুর মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল। আচ্ছা, ওয়ালাইকুম সালাম আপু। আর আপুর মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, আপুর হাজব্যান্ড যখন আসতো তখন আবার আমার ভিডিওটা দেখতো, ভিডিওগুলো দেখতো। তো আপুর আবার এখন মোবাইল নিয়েছে। তো আপু বলছে আমি ভুলে গিয়েছি কিনা আপুকে। না আপু বলি নাই, তুমি তো আমাকে রেগুলার সব সময় কমেন্টস করো, তো তোমাকে <laughs> কিভাবে বলবো। তো এই তো যাই হোক, আমি এইখানে এই যে টেবিলটাকে একটু মুছে পরিষ্কার করে আসলাম। আর আলু ভাজিটা তো হয়ে গেছে, আর ওদিকে কেকটা হতেও একটু সময় লাগবে। এই ফাঁকে আমি ঘরে একটু টুকটাক কাজগুলো এগিয়ে নিচ্ছিলাম। তো এই আর কি। তো কুলসুম বেগম আপু লিখেছেন, বোরকা পরে কাজ করেন সব সময় নাকি? তো বোরকা পরে মানে চেষ্টা করি আর কি। তো রান্নাঘরের কাজগুলো তো বোরকা পরে করা যায় না, ঘরের যে কাজগুলো আছে এগুলো আর কি যখন ভিডিও করি তখন চেষ্টা করি যে বোরকাটা পরে ভিডিওটা করার জন্য আর কি। এই আর কি, আর কিছু না আপু। মানুষ মানুষকে কিভাবে ঠকায়, আমি তো হঠাৎ করে শুনে আমি মানে খুবই ইয়ে লাগছে যে এত মানে ভালো মানুষটাকে মানুষ এভাবে ঠকাইতে পারে। আমার ভাইটাকে প্রায় ৭ লক্ষ টাকার যে ঠকিয়ে দিছে, ঠকিয়ে দিছে বলতে কি জরিমানা করে দিছে। তো এত টাকা, এটা কি মুখের কথা বলেন? কিভাবে মানুষকে মানুষ এভাবে ঠকায় বুঝেন? আমার ভাইটাকে কিভাবে বোকা বানাইছে। তো ওকে বলছে ওর বাইকটা বিক্রি করবে। তো ও কিছুদিন পর পরেই ওর মোবাইল তারপর বাইক সম্পর্কে খুব ভালো ধারণা, কারণ ও কিছুদিন পর পরে যে আপডেট আসে না, ভালোর চেয়ে আরেকটু ভালো মোবাইল তারপর বাইক এগুলাকে কিনে আর কি। তো এখনও আরও একটা ভালো নেবে, তো সেই ভেবে ওর বাইকটাকে বিক্রি করবে। তো অনলাইনে গিয়ে দিছে। তো ওই যে অনলাইনে গিয়ে চোরের ফাঁদে পড়ে গেছে। তো উনি বলছে যে ওনার ভাইয়ের শোরুম আছে, আর শোরুমের মালিককে বলছে ওর ফ্রেন্ডের বাইক বিক্রি করবে। দেখেন কিভাবে মানে মানুষকে মানুষ বোকা বানায়। তো এই ভেবে তো ও তো গেছে যে ওর ভাইয়ের শোরুম হয়তো বা ভালো একটা ইয়ে পাবে, তো তার জন্য তো ওইভাবে গেছে। যাওয়ার পর দেখেন যে ওর বাইকটা চালিয়ে নাকি দেখাইছে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। তো যার কাছ থেকে বাইক আবার কিনবে শোরুমের আর কি, তো ওনার যে বাইকটা ও নিবে ওইটা আবার চালিয়ে দেখাইতে গিয়ে আধা ঘন্টা যাবত নাকি আসে না। তো তখন নাকি ও বলছে আপনার ভাই তো আসতেছে না। তো বলল যে আমার ভাই আপনার নাকি ফ্রেন্ড, মানে ওইভাবেই কথাটা জানাশোনা হয়েছে আর কি। এই আমার ভাই এবং শোরুমের যে মালিক উনিও জানে না যে ওইটা আসলে চোর। তো এইভাবে আর কি আমার ভাইটাকে ঠকাইছে, এতগুলা টাকা জরিমানা হয়েছে। আর এখন ধরার চেষ্টা করতেছে, তো মানে পদক্ষেপ নিয়েছে, তো চেষ্টা করতেছে। আবার ওনার যে চোরটা নিছে ওই চোরের আবার ছবি আছে। তো সবাই দোয়া করবেন যেন চোরটাকে তাড়াতাড়ি ধরতে পারে। এতগুলা টাকা মুখের কথা বলেন। আর ওর শখের বাইকটাও গেল। ও ভাবছে এই বাইকটা সেল করে আর একটু ভালো নিবে আর কি। তো এইভাবে ওকে এই মানে বোকা বানিয়ে দিছে। তো শোরুমের যে মালিক ওনার বাইক নিয়ে গেছে, ওনার তো আর কোনো ইয়ে নেই, সবটা টাকা জরিমানা তো আমার ভাইয়েরই দিতে হয়েছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন চোরটাকে তাড়াতাড়ি ধরতে পারে। আর এই তো চেষ্টা করতেছে আর কি ধরার। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তো সকালের নাস্তাটা তো শেষ হয়ে গেল, দেখতেই পেলেন আমি কি কি রান্না করেছি, মানে বাচ্চাদেরকে বা সবার জন্য কি কি রেডি করেছি। আলু ভাজি, একটু পরোটা, চা আর কেক দিলাম ওদেরকে খাওয়ার জন্য। আর ঘরে একটু পেয়ারাও ছিল, পেয়ারাটা তখন আর খায় নাই ওরা, তো পেয়ারাটা পরে খেয়েছিল।
খাওয়া দাওয়ার পর তো নর্মালি যে রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হয়, ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করতে হয়। ডাইনিং টেবিল থেকে সব কিছু একটু নিয়ে আসছি। আর বাচ্চাদের খাবার দাবার বোঝেনি তো, ছোট বড় আমরা সবাই দেখবেন যখন অনেকজন একসাথে বসি গল্প করতে করতে খেতে খেতে অনেকটা সময় লাগে। আর বাচ্চাদের তো ঠিক ঠিকানা থাকে না, ১ ঘন্টা ১.৫ ঘন্টা ২ ঘন্টাও লেগে যায় ওদের খাওয়া দাওয়া আর কি। তো আর কি করব, কিছু করার নাই। তো ওদেরকে যখন বেশি লেট করে তখন বকা দিই, তাড়াতাড়ি শেষ করো, আমার কাজ করতে হবে, তোমাদের কাজ নাই, আমার কাজ আছে। এই করতে করতে ওদের খাবারটা শেষ হয় আর কি। তো যাই হোক, ওদের খাবারটা শেষ করে টেবিলটা পরিষ্কার করলাম, রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, সিঙ্কে যা যা ছিল এগুলো পরিষ্কার করে তারপর চলে আসছি শাক বাছার জন্য, কমলি শাক আর কি। তো এই শাক বাছার ব্যাপারটা অনেক বিরক্তকর, কারণ শাক বাছতে বাছতে অনেক সময় লাগে। প্রত্যেকটা পাতা ডালপালা দেখে দেখে তারপর বাছতে হয়, তা না হলে পোকামাকড় থাকলে দেখবেন খেতেও মানে ইয়ে লাগে আর কি, কেমন জানি লাগে। একজন আপু আমাকে কমেন্টস করেছিল যে আমি আপুর কমেন্টসটা পেয়েছি শারমিন শারমিন। তো আপু লিখেছিল যে আপু তোমার কড়াইটা কোথায় থেকে কিনেছো এবং নাম কি? তো নামটা তো আপু তখন খেয়াল করি নাই, আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, অল্প একটু ক্লিপ আপনাকে দেখিয়ে দিলাম। এটা আপনাদের ভাইয়া যেহেতু কোরবানি দেয়া আসছিল তো বেশি নিচে না, পেছনে ভিডিওর মধ্যে দেখে আসতে পারেন বাইরে থেকে কী কী নিয়ে আসছিল। তো অনেক কিছুই নিয়ে আসছিল, যে রান্নাঘরের জিনিসপত্র আর কি। তো এই আর কি অল্প একটু ক্লিপ দেখিয়ে দিলাম, চাইলে কিন্তু ওই ব্লগটা দেখে আসতে পারো আপু। আর এটা আপনাদের ভাইয়া যেহেতু কুয়েত থাকে, কুয়েত থেকেই নিয়ে আসছে। আর কড়াইটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো খাওয়া দাওয়ার পর কিছু কাজ ছিল, তো কাজগুলো করে নিয়েছিলাম। পেঁয়াজের যে রেকটা আছে ওই রেকটা আবার একটু ময়লা হয়ে গেছে, তো বারান্দায় নিয়ে তারপর ভালোভাবে একটু ধুয়ে নিলাম আর কি। তো ধুয়ে তারপর ওই যে ঢাকনাগুলো আছে না, যে খাবার দাবার ঢাকার জন্য, তো ওইগুলো আবার একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলাও ধুয়ে দিলাম। সৈয়দ দিহান আপু লিখেছেন যে আপু লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম, তোমার রান্নাবান্না কাজ কাম দেখতে আমার ভালোই লাগে। আমার কিন্তু লাল চা অনেক বেশি পছন্দ সুমাইয়া আপু। আমি তো দুধ চা তারপর কফি এগুলো পছন্দ করি আগে থেকে, আমার লাল চা পছন্দ না, ভাল লাগে না, আমার কাছে মনে হয় গরম পানি খাচ্ছি। তো ওই জন্যই বলেছিলাম যে আমার লাল চা আমার ভালো লাগে না খেতে।
তো এখানে দুপুরে রান্না বান্নার আমি আয়োজন করছিলাম। আর সুমাইয়া লিখেছেন, সুমাইয়া যখন নামটা বলেন আমার একদম ভিতরটা যেন কীরকম লাগে, সত্যি কথা বলছি। কারণ আমার একজন ননদ ছিল, তো মারা গিয়েছে আর কি। তো ওর বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা। তো ছোট বাচ্চাটাকে রেখে মারা গেছে। তো ওই সুমাইয়া কথাটা, নামটা শুনলে আমার ভিতরটা যেন কীরকম লাগে, অনেক কষ্ট লাগে ওর জন্য। আমাদের বাসায় অনেক আসা যাওয়া ছিল, আসতো। তো যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখেন। এহসানকে মাদ্রাসায় নিয়ে যাচ্ছিলাম, যেহেতু ওর 4 বেলা, এখন আগে থেকে অনেক প্যারাশানি আরও বেশি বেড়ে গেছে, অনেক বেশি আরও কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে যায়। ডিউটিটা আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে। কারণ আগে ছিল প্রথম প্রথম ওকে যখন ভর্তি করেছিলাম তখন একবার করে দিতাম, আস্তে আস্তে অভ্যাস করানোর জন্য আর কি। তারপর 2 বেলাতে, তারপর এখন 4 বেলাতে দেই, আবার বাংলা মতে দিয়ে আসি। তো এই করতে করতে শুধু ওর জন্য আমি 12 বার আসা আর যাওয়া করি। তারপর 2 মেয়ে আছে, ওদের জন্য মানে আসা যাওয়া করতে করতে আমি বোরকা যেদিনে বেলা কতবার পরি সেটাই বলতেই পারবো না আপনাদেরকে। তারপর আবার বাজার, তারপর এটা সেটা, বাচ্চাদের খাতা কলম বাজার সব কিছু ইয়ে করতে করতে আমার উপর দিয়ে কী যায় সেটা আমি ভালো করে জানি, বা আমি বুঝি যে আমার উপরে কী একটা প্যারেশানি যায়। তো এখানে দুপুরবেলা রান্নাবান্না করে অনেকটা সময় কিন্তু চলে গেছে, তো তাড়াতাড়ি করে রান্নাগুলো করেছি। তো আমার এখন নামাজ শেষ হলে বাচ্চাদেরকে নিয়ে খেয়ে ফেলবে। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া সব সময় খোঁজখবর নেবে কি রান্না করেছো, কি দিয়ে খাওয়া হবে। তো এখানে আন্নি আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিল যে কি রান্না করেছে তোমার আম্মু। তো আম্মা এই তো নামাজ শেষ, এখন বাচ্চাদেরকে নিয়ে খেতে বসবে। তো এখানে সবগুলা আম্মা যেহেতু ওই পাশে বসে, আম্মার কাছে জোরও করে দিচ্ছি। তো এখানে আম্মার যেহেতু পানি কম খাওয়া হয় তার জন্য এই মগটা দিয়ে মেপে পানি খায়। তো আমার পানিটা মাপা থাকে না, তো আমার বেশি করে পানি খেতে হয়, তার জন্য এই মগটা দিয়ে মেপে পানি খায়। আর আম্মা কিন্তু এই প্লেটে খেতে চায় না, আম্মা অন্য প্লেট আবার দিব। এই তো এখানে পুঁইশাক পাতা দিয়ে একটু পাকোড়া বানিয়েছি, তারপর কাঁকরোল ভাজি, একটু মুরগি ভুনা করেছি, লাউ রান্না করেছি, আর এখানে হয়েছে গিয়ে শাক রান্না করেছি। এই ছিল আর কি আজকের খাওয়া দাওয়ার মধ্যে। তো হয়তোবা ভিডিওটা এতটুকু শর্টকাটে কেটে ছেটে নিয়ে আসে, কিন্তু অনেক সময়ের ব্যাপার একটা ভিডিও রেডি করতে। তো যেসব আপুরা আমাকে ভালোবাসেন বা সাপোর্ট করছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা এবং সাপোর্ট দেওয়ার জন্য।
আর এই যে দেখেন, আমি এখানে খাবারটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো এখানে সবগুলা খাবার কিন্তু আমার খাওয়া হবে না। তো খাওয়া দাওয়ার পর ইভান তো সকালবেলা পড়ে আসছে, তো এহসানকে এখন আবার বাংলাতে দিয়ে আসবো। দিয়ে এসে তারপর আবার সন্ধ্যায় টুকটাক একটু কিছু খাওয়া হবে, এগুলা করব। তো সন্ধ্যায় প্রত্যেক দিনের মতো দুধ আর বিস্কুট দিয়েছিলাম। তো সকালবেলা তো রুটির জন্য কিছু না কিছু একটা করব। তো এখানে আমি পেঁপে ভাজিটা করব পরদিন সকালবেলা, তার জন্য পেঁপেটা কুচি করে রেখে দিলাম। পেঁপে কুচি করতে কিন্তু অনেকটা সময় লাগে, কারণ পেঁপেটা সহজে আলুর মতো কুচি করা যায় না। আর এখানে কিছু বিলম্ব ছিল, এগুলা নর্মালি যদি রাখি আর এতগুলা বিলম্ব একসাথে খাওয়া হবে না, এগুলা নষ্ট হয়ে যাবে। তো তার জন্য কেটে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে আম্মাকে দুধ দিয়ে দিচ্ছি, আম্মা দুধ আর বিস্কুট খাবে, আর বাচ্চাদেরকে জুস আর বিস্কুট দিয়েছিলাম আর কি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।